প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ Myanmar এ বিদ্রোহীদের সাথে দীর্ঘদিন ধরে একটি সংঘর্ষ চলে এসছে, অর্থাৎ গৃহযুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছে দীর্ঘদিন ধরে Myanmar এর Rakhine State এ, যেটা বাংলাদেশের পার্শ্ববর্তী, বাংলাদেশের কক্সবাজার এবং বান্দরবন জেলার সংলগ্ন এই Myanmar এর Rakhine State এ দীর্ঘদিন ধরে আরাকান আর্মির সাথে Myanmar এর সেনাবাহিনীর সাথে দফায় দফায় যুদ্ধ চলে এসছে দীর্ঘদিন ধরে। আজকে এবং তথাপি গতকাল Myanmar এর Rakhine State এর সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর, যেটিকে মংডু শহর বলে, সেই শহরটি আরাকান আর্মিরা দখলে নিয়েছে। সো এর থেকেই বোঝা যায় যে অর্থাৎ মংডু শহরটি বাংলাদেশের সীমানার সাথে সংলগ্ন একটি অঞ্চল, যেটি আরাকান আর্মি অলরেডি দখল নিয়েছে। এবং এই শহরটি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এই শহরটিতে Myanmar এর সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ একটি চৌকি ছিল এবং সেটিকে হটিয়ে তারা পুরো Burma র সাথে বাংলাদেশের যে সীমান্ত রয়েছে সেটি পুরোটাই এখন আরাকান আর্মিদের দখলে রয়েছে। এখন আরাকান আর্মি যে অঞ্চলটি দখলে নিয়েছে, অর্থাৎ Rakhine State, সেটি বাংলাদেশের সাথে পুরোটাই লাগোয়া, পাশাপাশি বঙ্গোপসাগরের সাথে বিশাল একটি অঞ্চল তাদের কোস্ট লাইন রয়েছে। সো সে কারণে এই আরাকান স্টেটটি খুবই গুরুত্বপূর্ণ একটি স্টেট, যাদের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে, আবার বঙ্গোপসাগরের বিশাল একটি অঞ্চল তাদের অ্যাক্সেস রয়েছে। সেজন্য আরাকান আর্মি আসলে Myanmar এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চলটি তারা এখন দখলে নিয়েছে। এখন বিষয়টা হচ্ছে বাংলাদেশের এখানে এই মুহূর্তে কি করা উচিত, কোন কোন ধরনের স্বার্থ বাংলাদেশের সাথে এখানে জড়িত। আপনারা জানেন বাংলাদেশের Myanmar এর বিশাল একটি রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশ দীর্ঘদিন ধরে হোল্ড করে আসছে। তাদের পরিমাণ আপনারা জানলে অবাক হবেন, বর্তমানে প্রায় 1.5 মিলিয়ন রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে অবস্থান করছে। এই বিশাল রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে ধারণ করতে গিয়ে বাংলাদেশের আর্থিক, সামাজিক এবং সোসিও ইকোনমিক যত ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে সবগুলি বাংলাদেশের ঘাড়ে এসে পড়ছে। এই শরণার্থীদের প্রত্যাবর্তন যতদিন হবে না, বাংলাদেশের সাথে Myanmar এর কোনো স্বাভাবিক সম্পর্ক সম্ভব নয়। এর জন্য আমাদের সবচেয়ে বেশি জরুরি যেটি, বিগত সরকারের আমলে আমরা দেখেছি এই যে Myanmar এর Rakhine এর যে শরণার্থী, রোহিঙ্গা শরণার্থী, তারা কিন্তু বাংলাদেশ থেকে গিয়ে সেই এই Myanmar এর সেনাবাহিনীর পক্ষ হয়ে আরাকান আর্মিদের বিরুদ্ধে তারা যুদ্ধ করছে। সেটা করতেছে বিভিন্ন কারণে, তারা টাকার প্রলোভন পেয়েছে এবং Myanmar সরকার থেকে বিভিন্ন ধরনের অফার পেয়েছে যে তারা স্থায়ী বাসিন্দা তাদেরকে দিবে এবং তাদের নাগরিকত্ব দিবে, এরকম কিছু প্রলোভন দেখিয়েছে। সেজন্য তারা Myanmar এর সেনাবাহিনীর হয়ে তারা আরাকান আর্মির বিপক্ষে যুদ্ধ করছে। এর ফলে কোনো ধরনের তারা এসব যুদ্ধ করেও তারা কিন্তু আরাকান আর্মির বিপক্ষে পেরে উঠতে পারেনি, কারণ আরাকান আর্মির অনেক বেশি অ্যাক্সেস ছিল বিভিন্ন গুরুত্বপূর্ণ টেকনোলজিতে, সেটি চায়না বলেন, বিভিন্ন দেশ তাদেরকে সাপোর্ট দিয়েছে। সো ফলে কি হয়েছে, পুরো Rakhine স্টেটটা এখন তাদের দখলে এবং বুমেরাং হিসেবে রোহিঙ্গা শরণার্থীদের উপরেই এখন আরাকান আর্মি আরো বেশি খেপে যাবে। এখন বাংলাদেশের এই মুহূর্তে কি করা উচিত? বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আরাকান আর্মি যেহেতু পুরো অঞ্চলটি দখল করে নিয়েছে, এখন এই মুহূর্তে বাংলাদেশের উচিত আরাকান আর্মির সাথে সমঝোতায় গিয়ে রোহিঙ্গা শরণার্থীদের কিভাবে প্রত্যাবর্তন করা যায় সেটির ব্যবস্থা করা, সেটা নিয়ে আলোচনা করা এবং তাদেরকে সারা বিশ্বের কাছে একটি অ্যাকসেপ্টেন্স তৈরি করা, যেন আরাকান আর্মিরা সারা বিশ্বে একটি অ্যাকসেপ্টেন্স পায়, তাদেরকে সমর্থন দেওয়া। আপনারা জানেন আরাকান আর্মি কিন্তু এখনো যেটা কনফার্মলি বা কি বলে যেটা তারা নিশ্চিতভাবে বলেনি যে তারা কি একটি নতুন দেশ গঠন করতে যাচ্ছে নাকি নতুন কোনো ফেডারেশন যেটা Myanmar এর আন্ডারে কোনো একটা স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা দিবে, সেটি এখনো তারা নিশ্চিতভাবে বলেনি। তবে আগে থেকে একটু গুঞ্জন ছিল যে তারা Myanmar এর একটি ফেডারেশন বা স্টেট স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে তারা এই বিদ্রোহী গোষ্ঠী Rakhine স্টেটকে রুল করবে, এরকম একটা গুঞ্জন ছিল। যদি সেটি সত্য হয় তাহলে still now there is a possibility to repatriate the Rohingya refugee. But যদি আরাকান আর্মি Rakhine স্টেটকে একটা ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রিতে রূপান্তর করে, তখন কিন্তু বাংলাদেশের জন্য বড় ধরনের একটা ঝুঁকির সৃষ্টি হতে পারে। কারণ বাংলাদেশের রোহিঙ্গা রিফিউজিগুলো ক্রিয়েট করেছিল সেই জান্তা সরকার, অং সান সুকির আমলে জান্তা সরকার, তারা এই রোহিঙ্গা রিফিউজিগুলো ক্রাইসিসটা সৃষ্টি করেছিল। সেজন্য এখন যদি নতুন একটি সরকার সেখানে গঠন করে, নতুন একটি দেশ যদি সৃষ্টি হয়, সেক্ষেত্রে রোহিঙ্গাদের রিপ্যাট্রিয়েশনটা একটা অনিশ্চয়তার সৃষ্টি হবে। কারণ এই নতুন যারা আসছে তারা কিন্তু রোহিঙ্গা শরণার্থী সৃষ্টির ক্ষেত্রে তাদের কোনো পিছনে কোনো ভূমিকা ছিল না। সো এটা একটা ডুয়েল ক্রাইসিসে পড়ে যেতে পারে বাংলাদেশ। সো সেজন্য যেটা করতে হবে, Rakhine স্টেটের যত ধরনের লজিস্টিক সাপোর্ট বলেন, যত ধরনের সহায়তা বলেন, আরাকান আর্মির সাথে আমাদের বাংলাদেশের সরকারের যত ধরনের কোঅপারেশন দরকার সেগুলো করা উচিত। এখন একটা বিষয় জানেন আপনারা, এই যে আরাকান আর্মিকে ভারত সরকার কোনো ধরনের সহায়তা দেয়নি, এটা প্রকাশ্য সবকিছু আমরা জানি। কারণ হচ্ছে কি, Arakan Army যদি ইন্ডিপেন্ডেন্ট হয়ে যায় তাহলে ভারতের অনেক স্টেটে কিন্তু এদের একটা রেবেল গ্রুপের শক্তি বৃদ্ধি পাবে। সেজন্য ভারত সরকার বারবার জান্তাকে সাপোর্ট দিয়েছে, জান্তাকে বিভিন্ন ব্যাকফায়ার করেছে। সো জান্তাকে সাপোর্ট দেওয়ার পরেও তারা টিকতে পারে না, জান্তা তাদের বিরুদ্ধে টিকতে পারে না। কিন্তু অলরেডি আরাকান আর্মি কিন্তু ইন্ডিপেন্ডেন্স পেয়েছে। সো আরাকান আর্মির যে পার্শ্ববর্তী বিভিন্ন স্টেট রয়েছে যেগুলো ভারতের সাথে লাগোয়া, সেখানেও কিন্তু রোহিঙ্গা যে কি বলি আরাকান আর্মিদের সমর্থক গোষ্ঠী যেগুলো রয়েছে সেগুলোদের তাদের একটা রেবেল গ্রুপ সেখানে ক্রিয়েট হয়েছে অলরেডি। তারাও হয়তো সেই রকম একটি ক্ল্যাশে যেতে পারে। সো সেজন্য ভারত সরকার বারবার জান্তা সরকারকে সাপোর্ট দিয়ে এসছে, কিন্তু আরাকান আর্মিকে বাংলাদেশের বিগত সরকার সে ধরনের কোনো সাপোর্ট দিতে পারেনি, because of India's, এখানে ইন্ডিয়ার একটা কি ছিল রুল ছিল যে বাংলাদেশের সরকারকে নিষেধ করেছে আরাকান আর্মিকে কোনো ধরনের সাপোর্ট দেওয়া যাবে না। কিন্তু বর্তমান সরকারের উচিত এই মুহূর্তে আরাকান আর্মিকে যত ধরনের সাপোর্ট দেওয়া দরকার সেগুলো দিয়ে আমাদের এই রোহিঙ্গাদের যে রিপেট্রিয়েশনের ব্যবস্থা সেটি করা। আপনারা জানেন সিরিয়াতে যে ক্রাইসিসটা হয়েছিল এর ফলে তুরস্ক, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি এটা, তুরস্কে বিশাল একটি জনগোষ্ঠী সিরিয়ার শরণার্থী সৃষ্টি হয়েছিল, লক্ষ লক্ষ সিরিয়ার শরণার্থী তুরস্কে আশ্রয় গ্রহণ করেছিল। এরই ঠিক ওই সময় তুরস্ক সরকার সিরিয়ার একটা বিশাল অংশ দখল করে নিয়েছে। কেন নিয়েছে? কারণ হচ্ছে কি, ভবিষ্যতে এমন কোনো অনিশ্চয়তা যদি সৃষ্টি হয়, তুরস্কের যে অঞ্চলটি দখল করেছে সেখানে তাদেরকে রিপেট্রিয়েট করবে, তাদেরকে রিহ্যাবিলিটেট করবে। কিন্তু বাংলাদেশ সরকার যখন রোহিঙ্গা রিফিউজিগুলো আসছিল তখন এই ধরনের কোনো ধরনের চান্স নিতে পারেনি Rakhine. তখন আমাদের সুযোগ ছিল, ওই সময় ভালনারেবল একটা পরিস্থিতি ছিল Rakhine এ, তখন বাংলাদেশ সরকারের আর্ম ফোর্স চাইলে ওখানে বিশাল একটা অঞ্চল দখল করতে পারত, কিন্তু সেটি করেনি। ভারতের বা চীনের বিরোধিতার কারণে বাংলাদেশ সরকার এটি সাহস করে নেয় ওই অঞ্চলে। কিন্তু বর্তমান সময়ে এটি আর সম্ভব না, কারণ Rakhine এ যারা আছে বর্তমানে তারা যথেষ্ট, Rakhine এ যেটা অর্থাৎ Arakan Army যারা আছে তারা যথেষ্ট শক্তিশালী, তাদের অনেক ফিল্ড ওয়ার্ক রয়েছে এবং তারা হচ্ছে অনেক প্রতাপশালী বলতে গেলে, তাদের সাথে পেরে ওঠা অনেক টাফ হয়ে যাবে। সো এই সময়ে বাংলাদেশের এই ধরনের সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। তাই যেটা করা উচিত, আরাকান আর্মির সাথে আমাদের সব ধরনের সমঝোতা করা উচিত। সো প্রিয় দর্শক, আমার সাথে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে কারণ বিষয়টা আসলে খুবই জটিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।